Good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। গরমেতে যেভাবে হোক আছো তো সবাই খুব ভালোই আছে আমরা। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আজকে সকালবেলা কাজ আর শেয়ার করিনি। শেয়ার করবো কি, এত গরম, কাজ করবো না, ক্যামেরা ধরবো না, শেয়ার করবো বলো তো। আর সকালবেলা হলে ইচ অ্যান্ড এভরিডে একই কাজ করতে হয়, এটা হচ্ছে সব থেকে বিরক্তিকর জিনিস। মানে ছুটি পাবন বলে কিছু নেই, হাতটার কোনো ছুটি নেই, হাত দুটো রানিং। তো তখন আর ইচ্ছা করে না দূর ক্যামেরা করে ভিডিও করি। তো চলো, আমার তো জানি সকালবেলা অনেক শুরু হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ, ঘর মোছা, বাসি বাসন মাজা, জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। তো এখন গিয়ে দেখলাম ডোডো ধুয়ে দিয়েছে ওগুলো, সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখলাম ডোডো যে হ্যাপি সানডে। চলো সবাই বাড়িতে আছে, টিফিনে আজকে একটু ইউনিক হবে, কারণ তোমাদের দাদাভাই আজ বিগত অনেক দিন ধরে বলছে পান্তা ভাত খাবে। এবার বেচারা তিন টাইম রুটি খায়, তো ভাত দেওয়াই হয় না। তাই এবারে সুগারটা টেস্ট করেছিলাম, সুগারটা কম আছে। তো অনেক দিন ধরে বলছে আমি একটু জলডালা ভাত খাবো, দাও না দাও না সকালে। আর ঠিক আছে চলো, সানডের দিন কি আর সবাই বাড়িতে থাকে, ছুটি থাকে যেহেতু, তো আর না ঠিক আছে সানডেতেই হোক, তাহলে সবাই মিলে খেতে পারবো। ভাতগুলোতে এখন জল দেবো, রাত্রে করে রেখেছিলাম তো, তো জল দিইনি, তখন গরম ছিল ভাত, ওই জন্য আর আমি জল দিইনি। ভাতগুলোতে এখন জল দিয়ে দেবো। আর এই যে কুকারে দেখছো, প্রেশার কুকারে আলু সেদ্ধ করা, মানে আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ করেছে, একটা শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ দিয়ে মাখবো। হাট চলে এসছে, রেশন চলে এসছে, দেখতে পাচ্ছ রেশন চলে এসছে। আর এই যে বাজার হাট চলে এসছে, ওল ডাঁটা নিয়ে এসছে, ওল ডাঁটা নিয়ে এসছে তোমাদের দাদা কালকে। দুটো বসে আছে, দুটো চাটা কিছু খায়নি গরমেতে, বলছে আমি চাটা কিছু খাবো না, শুধু যেহেতু জল ডালা ভাত ওটা খাবে বলেছে টিফিনে। ঠিক আছে, তো চলো সারাদিন যতটা যাওয়া হবে তোমার সাথে শেয়ার করবো যতটুকু পারবো। এখন জানি না গরমটা এত লাগছে না, ভালো লাগছে না কিছু আর। তোমাদের দাদা বাজারে এই কুদরি যে কেন নিয়ে আসে, কুদরি কারা ভালো খাও, আমার একদম ভালো লাগে না কুদরি খেতে, টক টক লাগে ব্যাং। আর কিছু না পাও আমাদের বাড়িতে এই যে এই একটা জিনিস পার্মানেন্ট একদম পাবেই, কিছু না পাও বাজারে যদি কিছু নাও থাকে অন্তত এইটা দেখবে আমার বাড়িতে আছে। আর এই সবজি বাজার আজ এবারে তো হাটটা করেছে খুব ভালো, বা হাট করেছে প্রত্যেকটা। কাঁচা লঙ্কা দু রকম এনেছে, একটা সরু একটা মোটা, মানে কোনটা ঝালাবো ও ঠিক জানে না, যেটা পেয়েছে সেটাই ব্যাগে পড়েছে। চলো, মেয়ে কালকে বলেছিল ফুলকপি আনতে, এই চারটে ফুলকপি বললে দশ টাকা না পনেরো টাকা নিয়েছে বললো।
চলো, আর এই হচ্ছে গরমকালে লেবু, যেটা ছাড়া একদম চলে না। তো চলো, রেশনটা গোছানো হয়ে গেছে, বাজারটা গুছিয়ে নিয়ে এবার খাবো। তোমাদের দাদাকে দিয়েছি আলু সিদ্ধ মাখতে, খুব ভালো এই ভদ্রলোক এই কাজটা খুব ভালো পারে। ফু দেওয়ার কি আছে? ফু, ও আচ্ছা, আলু সিদ্ধ মাখছে।
আমরা তো
আর তোমাদের দাদা ভাত দিয়ে খাবে হচ্ছে লঙ্কা পোড়া দিয়ে। যে লঙ্কা পুড়িয়েছে, কতগুলো লঙ্কা পুড়িয়েছে, দুই চার ছয়, বাবা তুমি খেও, ঠিক আছে। আর আমি সবার থালাগুলো ধুয়ে ধুয়ে উপর করে রেখেছি, আমি ভাতগুলো বেড়ে দিচ্ছি। চলো, কালকে বাবান পেঁয়াজি নিয়ে এসেছিলো, পেঁয়াজিটা কে খাবি?
আমি
বাবা
এই একবারে হ্যাঁ।
ডোডো পেঁয়াজি খাবি? এটা হিসাব মতো পেঁয়াজিটা ডোডোর,
অতটা খাবো না, অল্প অল্প খাবো।
কারণ না কালকে ডোডো খায়নি।
বসেছিস গুলগুলি টুলগুলি
সানডে ব্রেকফাস্ট আমাদের, জল ঢালা ভাত, আলু সেদ্ধ, পেঁয়াজি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা পোড়া, তাই তো?
আমাকে দেবো, হ্যাঁ তোমাকে দেবো।
দাও, তোমার শান্তি তো? জল ঢালা ভাত, জল ঢালা ভাত। ডোডো ভীষণ ভালো খায় জল ঢালা ভাত। চলো খেয়ে নি, তারপর সামনে আসছি।
খেয়েছে, অনেকটা খেয়েছে, আর খাবে না। হুম, তখন
জিভটা চকাচ্ছে তাই তো বাপির দিকে তাকিয়ে।
ভালোই ছিল।
না না, তো বাপিকে প্রশ্ন হয়েছে, তুই খেয়েছিস? আমি খেলাম। হ্যাঁ, তারা এবার হাঁচি দেওয়ার চোট দেবে, ছ্যাঁক ছ্যাঁক করে হাঁচি দেবে। বিড়াল যে লস্যি খায় দেখেছো? এ দেখো বিড়াল লস্যি খাচ্ছে আজকাল। বাটিতে দিয়েছিল ডোডো, পুরোটা খেয়ে উঠতে পারিনি আমি। হুম, এবার ঠিক ঠিক করে হাঁচি দেবে দেখেন। মিনি ঠিক করতে পারছে না, মিনি ঠিক কি করবে গরমে, আমি নিজেই ঠিক করতে পারছি না কি করব।
উনি বলছে দুপুরবেলা
ধুলাম, মাংস ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি, সবজিগুলো সব তুলে দিয়েছিলাম, দেখিয়েছিলাম। ভাত হয়ে গেছে, এত অব্দি হয়েছে। এবার রান্না কি হবে, মেন কথা হচ্ছে তোমাদের দাদার নেমন্তন্ন ছিল, একজনের বাৎসরিক, মায়ের বাৎসরিক কাজের নেমন্তন্ন। তো তোমাদের দাদা এই রোদ দেখে বলছে আমি কোথাও যাবো না, তুমি ঘরে আলু সিদ্ধ ভাত করে দাও, আমি তাই খাবো। আচ্ছা, ডোডো একবার ভাত খেয়েছে দেখেছো, ডোডো বলছে আমি আর খাবো না, খেতে ইচ্ছে করছে না। আমারও সেম তাই, একবার সকালে তো এমনি ভাত খায় না, আর যদিও বাজে খেয়ে নিয়েছি, খেতে ইচ্ছে করছে না। তো মাছের ঝোল করবো আর ভাবছি আর ওল ডাঁটা করবো, তোমাদের দাদা ভীষণ ফেভারিট খাবার ওরও। দেখি কতটা আর কি করতে পারি, কারণ সবাই বলছে খাবে না খাবে না, রান্না করলে তখন সবাই খাবে, দুটো আড়াইটা বাজে সবাই বলে কী খাওয়া যায়, তখন আমি কী করবো। তো চলো যতটা যা পারছি শেয়ার করার চেষ্টা করছি। এই মাছের ঝোলটা একদম ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করবো, একদম পুরো জিরে গুঁড়ো দিয়ে।
শেষমেশ রান্না হলো।
মানে কিভাবে যে রান্না করেছি সে এক আমি জানি আর ভগবানই জানে। তো চলো সানডেতে নীলিমাদি বাড়ির লাঞ্চ মেনু কী কী হলো সে শেয়ার করে নিই তোমাদের সাথে। আমার চুলগুলো এত মুখের সামনে পড়ছে, আমার দুই মেয়ে বুদ্ধি দেওয়া, তুমি হেয়ার ব্যান্ডটা মাথায় দাও, নাহলে তুমি পাগল হয়ে যাবে। আর পাগল হয়ে গেলে যেন মাথা গরম হয়ে গেলে সব এদিক ওদিক হয়ে যাবে। তো যদি তুমি সবার আগে হেয়ার ব্যান্ডটা মাথায় দাও তাহলে তোমার মাথা ঠান্ডা থাকবে। তো চলো আজকে দেখে নি কী কী রান্না হলো। ভাত করেছি, পটল ভাজা করেছি। পটল ভাজাটা যারা পুরোনো ভিডিও দেখেছো তারা জানো আমার খুব ফেভারিট একটা খাবার। এটা মোটামুটি রোজই পাবে আমার ভীষণ, মানে কিছু না হলেও চলবে। এর যে তেলটা বেরোয় ভাজার তেলটা, সেটা হলে আরও ভালো, কিন্তু ওটা এখন খাই না, বন্ধ করে দিয়েছি খাওয়া। তেল জিনিসটা একটু কম খাই তো বন্ধই করে দিয়েছি। তো যাই হোক, পটল ভাজা, ভাত, মাছের মাথা দিয়ে তরকারি করেছি। এটা হচ্ছে ওল ডাঁটাটা করলাম যে দেখলে, এই যে কলমি শাক ভাজা, মাছের ঝোল। কলমি শাকটা তোমাদের দাদা ভাইয়ের জন্যে করতে হলো বাধ্যতামূলক, করো করো করে আমার মাথা খারাপ করে দিল। কলমি শাক ভাজা ওর এত ভালো লাগে, তুমি করে দাও করে দাও। আর এই মাছের ঝোল পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে করেছি। আর এই যে আমের টক, এটা আজকে করিনি, এটা কালকের করা আছে, ঠিক আছে। কালকে আমের টকটা শেষ পাতে লাস্টে খেয়ে দিয়ে আবার একটু গরম করে রাখবো। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, ঠিক আছে। তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নিয়েছো। আর খেতে দেবো এবার। চলো, এখনও গ্যাস ক্লিন করিনি, ঘরটা একবার ডাস্টিং করা আছে আর একবার করতে হবে।
ওই দেখো মিনিকে দেখেছো, মিনি সুপার ফাস্ট। দেখো তোমাদের সাথে সেই দুপুরবেলা আজকে লাঞ্চের ভিডিও শেয়ার করার পর পারিনি। গুড ইভিনিং সবাইকে। এখন আমরা বসে আছি বাইরে, ঘরে এত গরম, আর মিনির শিকার করা দেখছি, বুঝেছো? মেন হচ্ছে এটাই, মিনি এত ব্যস্ত। তোমাদের দাদা এখানে বসে চিকেন সাটে খেলো, ওকে দিল, খেলো না, খেলো না। ও কি না বলছে ওই মরা মাংস খেয়ে কাজ নেই, রাতের বেলা আমি জ্যান্ত মাংস খাই, এরকম একটা ব্যাপার। বুঝেছো? ও শুধু নামেই কিন্তু এখানে বসে আছিস, কিন্তু ওর চিন্তাধারা হয়েছে এই এখন খেতে এসছে। বাবান হচ্ছে ঘরে, চারিদিকটা অন্ধকার তো দেখতে পাবে না কিছু এখন, ওই জন্য ক্যামেরা করছিলাম না, চারিদিকটা অন্ধকার।
এখন এই গরমের মধ্যে রুটি করো। তোমাদের দাদা তো সকালে পান্তা খেয়েছিল, আর জানি না কতজনের নিয়মে আছে, তবে আমার শ্বশুরবাড়ির নিয়মে তোমাদের দাদাভাইকে আমি মানে হিসাবে একবার খেতে হয়, যেহেতু ও পারে না দেখে তাই ও এমনি তো একবার ভাত খায় সেটা এখন, কিন্তু যখন এই নিয়মটা
চালু হয়নি তখন কিন্তু দুবারই ভাত খেত। এখন তো সুগারের জন্য পারে না, তাই দুবার একবারই ভাত খায়, নাহলে দুবার ভাত খেত, সকাল দুপুরে আর রাতে। তো বাবা যবে দিয়ে চলে গেল, মানে আমার শ্বশুরমশাই চলে গেলেন যখন, তখন ওর যে দিদিমা আছে, আমার হাজব্যান্ডের যে দিদিমা, উনি বিধান দিল যে ও আর কোনোদিনই ভাত খেতে পারবে না, তিনবার তিনবার ভাত কোনোদিনই খেতে পারবে না। তো দুবার খেত, বলছে হিসাব মতে একবার ভাত খেতে হয় ওনাদের নিয়মে। তো এখন সেই রোগের জন্য একবারই এসে দাঁড়িয়েছে, দুবার খাওয়া হয়ে গেছে অলরেডি আজকে। বলছে, আমি জিজ্ঞেস করলাম যে কচিতে যদি কখনো অসুবিধা দুবার, বলছে দুবার দিলে দিতে পারিস, কিন্তু তিনবার কখনোই দিবি না, তিনবার ভাত খেতে পারবে না। তো ওর জন্য আমি এখন মুড়ি বাঁচি আমাকে রুটি করেই দিতে হবে, কারণ তোমাদের দাদা মুড়ি খেতে পারে না। পারলাম বোঝাতে? কতজনের নিয়ম আছে বলো, এই নিয়মটা কার কার আছে? ও যেমন আর কোনোদিন যতই ঝড় তুফান হয়ে যাক, সুগার থাকুক চাই না থাকুক, ও তিনবার আর কোনোদিনই ভাত খেতে পারবে না। যেটা ধরো আমরা পারি, আমরা সকালে টিফিনে খেয়ে নিলাম, দুপুরে খেয়ে নিলাম, রাতে যদি মন হলো অল্প করে খেয়ে নিলাম। এখন তো ধরো ডায়েটের জন্য আমরা খাই না, অনেকে আমাকেও বারণ করেনি, বাট যবে দিয়ে শ্বশুরমশাই মারা গেছে আমিও আর খাই না, আমি দুবারই খাই, তিনবার কখনো খাইনি। আজকের মতো খাওয়ার পর্বটা শেষ করলাম। ফ্যানটা অফ করি, নাহলে আবার শুনতে পাবে না, শুনতে পেলে না বিচ্ছিরি লাগে। যাক বাবা না আমার একটু হেল্প করে দিল, বলছে আমি করে দিচ্ছি। তো ওর জন্যে শুনতে পেলেও বিচ্ছিরি লাগে, শোঁ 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 একটা আওয়াজ করে, বিরক্তি লাগে, কথা শুনতে ইচ্ছা করে না। ওর জন্য আমি ফ্যানটা অফ করে দিই ভিডিও করার সময়। তো বাবান আজকে আমাকে অনেকটা হেল্প করেছে, বিছানা টিছানাগুলো ঝেড়ে দিয়েছে, এগুলো আমার আমার ডিপার্টমেন্টে থাকে। কে ঝেড়েছে? বাবান ঝেড়েছে না বাবানের বাবা ঝেড়েছে? কোথায় বাবানের পাপা কই? ও আচ্ছা ঠিক আছে। তো চলো আবার সকাল হলে আমার ডিউটি চালু, কারণ হচ্ছে সানডে তো হয়ে গেল, সকাল হলেই মেয়ের ডিউটি, মেয়ের বাবার সব মিলিয়ে চালু। এটা নিয়ে যেন থাকতে পারি সেটাই সবসময় ডাকি। তাই ভাবি একটা সময়, তাই এক এক সময় যেন বসে বসে চিন্তা করি, বলে না চিন্তা করতে লাগে না, এগুলো চলে আসে। একটা সময় কি ছিলাম তখন, আমি সত্যি কথা আমার মা আমাকে কিচ্ছু করতে দিত না, বলতো না থাক। এর জন্য অনেকে অনেক কথা বলতো আমার মাকে, হ্যাঁ মেয়ে যখন বিয়ে দেবে কাজের লোক পাঠাবে সাথে, আমার মাকে বলতো। তো সেই যবে দিয়ে মোটামুটি সিঁদুর মাথায় উঠেছে সেদিন থেকে, আর সব থেকে বড় একটা অভিশাপ বলতে পারো বা আশীর্বাদ জানি না, আমার মা বলে তার সজ্ঞান অবস্থা, মা সারা জীবন সকালে উঠেছে, সারা জীবন মা কোনোদিন বেলা অবধি ঘুমাতে পারেনি। আর আমারও এমন কপাল, আমারও সেই মর্নিং স্কুল, আর সারা জীবন সকালে উঠতে হলো। মানে আমি যে একটু বেলা অবধি ঘুম কোনোদিন পারলাম না। আর বারো মাস যেহেতু সকালে উঠি, তাতে কি হয়, একটা দিন ছুটি পেলে ঠিক ওই সকালবেলায় ঘুমটা ভেঙে যায়। বন্ধ করো আওয়াজ হচ্ছে, তো ঘুম ভেঙে যায়, সে আর ঘুম হয় না। তো সেটাই আমার আর সকালে হলো না। আর জবে দিয়ে মানে যেটা ভয় ছিল যে আমার মাও ভাবতো এক এক সময় আমার মেয়ে পারবে তো, আজ পর্যন্ত কখনো অভিযোগ করার সুযোগ দিইনি তোমাদের দাদাকে যে এটা কেন হলো না বা এটা দিয়ে কি খাওয়া যায়, কোনো দিন অভিযোগ করার সুযোগ দিইনি। এটাই হচ্ছে বলে না, মা মেয়েরা সব পারে, সব মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, মেয়েরা সব পারে, মেয়েরা ভালোবাসতে জানে, মেয়েরা ত্যাগ দিতে জানে। এটা কিন্তু খুব প্লাস পয়েন্ট একটা। মেয়েদেরকে দুর্বল ভাবাটা হচ্ছে সব থেকে খারাপ জিনিস। দুর্বল না, মেয়েরা হচ্ছে স্যাক্রিফাইস করতে জানে, বন্ডিং করতে জানে, এটাই হচ্ছে মেয়েদের ট্যালেন্ট। এর জন্যই বোধহয় মেয়েরা নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে এসে থাকতে পারে, এটা কিন্তু বিশাল বড় একটা ট্যালেন্ট। ওর নিজের বাবা মাকে বাদ দিয়ে অন্য কারোর বাবা মাকে বাবা মা বলে ডাকতে পারে, মন খুলে ডাকে, তাই না? তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. ভালো থেকো, সুস্থ থেকো। আজ সারাদিন বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টির নামে দেখাই নেই। চলো আজকের মতো আসি, টাটা, আবার দেখা হবে তো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকবো।